বহরমপুরে ভাগীরথী বক্ষে উদ্বোধন হলো দুই ক্রুজের। বুধবার দুপুরে বহরমপুরের কে এন কলেজ ঘাটে দুটি জলাধারা ক্রুজের শুভ উদ্বোধন করেন মুর্শিদাবাদ জেলাশাসক রাজর্ষি মিত্র। এদিন জেলাশাসক বলেন, আমরা আপাতত দুটি ক্রুজের উদ্বোধন করলাম, বাকি ক্রুজগুলিকে সারিয়ে তুলে কাজে লাগানো হবে। ক্রুজ দুটি আপাতত প্রতি বছর 4 ঘন্টায় ৬,০০০ টাকা ভাড়া হিসাবে নেওয়া হবে। যে কোনো অনুষ্ঠানে ভাড়া নেওয়া যাবে ৩০ জন যাত্রী নিয়ে। এই দুটি আপাতত বহরমপুর কে এন কলেজ ঘাট থেকে ওয়াসিফ মঞ্জিল বা হাজারদুয়ারি, আবার ওয়াসিফ মঞ্জিল বা হাজারদুয়ারি থেকে বহরমপুরে ফিরে আসবে। এদিনের শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন জেলাশাসক ছাড়াও সদর মহকুমা শাসক শুভঙ্কর রায়, অতিরিক্ত জেলা শাসক, পরিবহন আধিকারিক ও বহরমপুর বিডিও সহ অন্যান্যরা।
এটা 2019 সালের নাগাদ জেলাতে তিনটে স্টিল বোট, জলধারা তিনটে নাম্বার আছে, এগুলো দেওয়া হয়েছিল পরিবহন দপ্তর থেকে ফেরি পারাপারের জন্য। আমরা কনসার্ন ফেরিঘাট মালিকদেরকে দিয়েছিলাম, যারা ফেরি অপারেট করেন, কি ভুটভুটির বদলে এগুলো দিয়ে চালান। তো they have refused, কেননা ওদের যেটা হয়, ওরা they operate with a pump set, তো ফলত ওদের তেল কনজামশন কম হয় এবং ওদের মার্জিন বেশি থাকে। সেই কারণে আমরা তাদেরকে লিখিতভাবে বারবার অনুরোধ করার পরেও ওনারা চালাননি। তো আমরা তারপরে বোটগুলি খারাপ হয়ে গেছিলো এতদিন পড়ে থাকতে থাকতে। Now we have repaired, দুটি বোট রিপেয়ার করা হয়েছে। দুটো বোটকে আমরা এখনো পর্যন্ত যেটা ঠিক করেছি, we are opening it to members of public. জনসাধারণ এটা ভাড়া নিয়ে, যেরকম কলকাতায় মিলেনিয়াম পার্ক থেকে ট্যুরিজম ডেভেলপমেন্টের বা ট্রান্সপোর্টের লঞ্চগুলি অপারেট করে, সেরকমভাবে জেলা প্রশাসনের থেকে ভাড়া নিয়ে ওনারা পিকনিক, ওনাদের ফাংশনস ইত্যাদি করতে পারবেন। There will be a standard route, KN college ঘাট থেকে ওয়াসেফ মঞ্জিল কিংবা হাজারদুয়ারি অ্যান্ড ব্যাক। এটা কোনো রকম খুব বেশি প্রফিটও কিছু রাখা হচ্ছে না, যাতে অপারেশনাল থাকে। That is the main উদ্দেশ্য, যাতে জিনিসটা অপারেশনাল থাকে এবং মেম্বার্স অফ the public, সাধারণ মানুষ এটা উপযোগ করতে পারেন এবং শীতকাল আসছে, এই সময় তারা পিকনিক এটসেট্রা, রিভার ক্রুজেস ইত্যাদি করতে পারে। থার্ড যে লঞ্চটি, সেটা আমরা ঠিক করেছি, সেটাও আমরা রিপেয়ার করছি। সেটা রিপেয়ার করে আমরাই পারাপারের জন্য ইউজ করব। That will be at a loss, কেননা যে ভাড়াতে অপারেট করা হয় সেখানে এই ভাড়ার সাথে সামঞ্জস্য রেখে লাভ করা সম্ভব হবে না। It will be operated at a loss. কিন্তু এইগুলিকে যাতে লসে না রান করে, এগুলি বাকি দুটি লঞ্চ, সেগুলি পিকনিক পারপাস বা রিভার ক্রুজের জন্য ওপেন করা। বুকিংটা হবে হচ্ছে গিয়ে, দুটি ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা একটা ফ্লায়ার্স দেখবেন, আমরা খবরের কাগজ ইত্যাদিতেও অ্যাড দেবো বা ফ্লায়ার্সও দেওয়া হবে কলেজ ইত্যাদিতে। এনডিসির অফিস থেকে বুকিং হবে, জেলা প্রশাসনের ডিস্ট্রিক্ট কালেক্টরেট থেকে এনডিসির অফিস থেকে বুকিং হবে এবং একটি ফোন নাম্বার দেওয়া আছে, বুকিংটা অপারেট করবেন এসডিও সদর।
Bangla Today Now.